আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা ক্লাস 9, 10 অথবা SSC পরীক্ষার্থী আছো, তাদের ধারাবাহিক গ্রামার কোর্সে আজকে তোমাদেরকে কমপ্লেক্স থেকে কম্পাউন্ডের সহজ নিয়মগুলো দেখাবো। পূর্বের ক্লাসগুলো যারা মিস করেছো তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পূর্বের ক্লাসগুলো দেখে নিবে। তো চলো শুরু করা যাক। কমপ্লেক্স থেকে কম্পাউন্ড বানানোর জন্য আমাদের কমপ্লেক্সের চিহ্নগুলো একটু জানা থাকা দরকার। সাধারণত বাক্যের মধ্যে যদি দেখো যে as, since, when, so that, so dot dot that, though, although, as if, unless অথবা WH question থাকে, তাহলে তুমি সহজে ধরতে পারবে যে বাক্যটা কমপ্লেক্স বাক্যে আছে। তো কমপ্লেক্স বাক্য কি সেটা আমি তোমাদেরকে একটু বলছি যে যে বাক্যের একাধিক সাবজেক্ট এবং একাধিক ফাইনাইট ভার্ব থাকবে সেটা হচ্ছে কমপ্লেক্স বাক্য বা জটিল বাক্য। আর সেটাকে যখন আমরা কম্পাউন্ড বাক্য বা যৌগিক বাক্য বানাবো তখন আমাদের অ্যান্ড, বাট অথবা অর দ্বারা যুক্ত করতে হবে। দুইটা বাক্য বা বাক্যাংশকে আমরা অ্যান্ড, বাট অথবা অর দ্বারা যুক্ত করব। তো চলো আমরা মূল নিয়মে চলে যাই কথা না বাড়িয়ে। দো অথবা অলদো যদি থাকে কমপ্লেক্স সেন্টেন্সে তাহলে তা বাদ দিবে, অর্থাৎ উঠে যাবে, এবং কমার জায়গায় বাট ব্যবহার করব আমরা। দো অলদো থাকলে সেটা বাদ দিয়ে দিব, আর যেখানে কমা আছে কমার জায়গায় আমরা বাট ব্যবহার করব, প্লাস বাকি অংশ যা আছে তাই লিখব। যেমন কম্পাউন্ড যদি করি আমরা এই বাক্যটাকে, though he is poor he is honest, এই বাক্যটাকে যদি আমরা কম্পাউন্ড করি তাহলে কি করতে হবে, এই দো আমরা বাদ দিয়ে দিব আর কমার জায়গায় বাট বসাবো। তাহলে দো বাদ দিলে আমাদের এখান থেকে এইটুকু আমরা লিখব যে he is poor, কমার জায়গায় আমরা বসাবো বাট, তারপরে আবার যা আছে তাই বসিয়ে দিব, he is honest, he is poor but he is honest, সে গরিব কিন্তু সে সৎ। তবে চাইলে তোমরা এই ক্ষেত্রে যখন দেখবে সাবজেক্ট এবং ভার্ব দুই অংশে একই রকম আছে, তখন চাইলে তুমি এইটুকু বাদ দিয়ে দিতে পারো। তুমি এইভাবে যদি লেখো যে he is poor but honest, he is poor but honest, তাতেও সঠিক হবে। তো চলো এরপরে আমরা আরো একটা উদাহরণ দেখি। Though he is educated, যদিও সে শিক্ষিত ছিল, শিক্ষিত, he cannot do it, এই বাক্যটাকে যদি আমরা কম্পাউন্ড করি তাহলে কি হবে, দো বাদ দিব, তারপরে যা আছে তাই আমরা বসাবো যে he is educated তারপরে এখানে কমার জায়গায় আমরা বাট বসাবো, বাট, তারপরে আবার যা আছে তাই আমরা বসিয়ে দিব, যা আছে তাই আমরা বসিয়ে দিব। তাহলে আমাদের মূল কাজটুকু হলো দো অথবা অলদো যেটা থাকবে সেটা বাদ দিব, আর কমার জায়গায় আমরা বাট ব্যবহার করব। এই কাজটুকু আমাদের করতে হবে যখন আমরা দো অলদো যুক্ত বাক্যকে কম্পাউন্ড করব। তো চলো এরপরে আমরা নেক্সটে যাই। যদি দেখো যে বাক্যের মধ্যে ইফ আছে আর ইফ যুক্ত বাক্যে নট যদি থাকে, তখন ইফ থেকে নট পর্যন্ত উঠে যাবে, অর্থাৎ বাদ দিয়ে দিব, এবং কমার জায়গায় অর হবে। তো একটা উদাহরণ দেখো, if you do not read more, যদি না তুমি বেশি করে পড়ো, you will fail. এই বাক্যটাকে যদি আমরা কম্পাউন্ড করি তাহলে খেয়াল করো ইফ যুক্ত বাক্য নট আছে, তাই আমরা ইফ থেকে এই নট পর্যন্ত বাদ দিব আর কমার জায়গায় অর বসাবো। মানে এই ইফ থেকে নট পর্যন্ত বাদ, তারপর থেকে আমরা লেখা শুরু করব, অর্থাৎ রিড থেকে লেখা শুরু করব, রিড মোর, কমার জায়গায় আমরা এখানে অর ব্যবহার করব, অর you, তারপরে যা আছে আমরা তাই বসিয়ে দিব, you will fail. তাহলে আমাদের উত্তরটা হলো read more or you will fail, বেশি করে পড়ো নয়তো তুমি ফেল করবে। এবার দেখো পরবর্তী নিয়ম, আনলেস থাকলে আনলেস ও সাবজেক্ট উঠে যাবে এবং কমার জায়গায় অর হবে। তাহলে খেয়াল করো, যদি আনলেস থাকে, আনলেস এবং সাবজেক্ট আমরা বাদ দিব এবং কমার জায়গায় অর বসাবো। যেমন উদাহরণস্বরূপ দেখো, unless you work hard you will fail. এই বাক্যটাকে যদি আমরা কম্পাউন্ড করি তাহলে কি করব? আনলেস এবং ইউ, অর্থাৎ আনলেস এবং সাবজেক্ট বাদ দিয়ে দিব, তারপর থেকে লেখা শুরু করব। অর্থাৎ আমরা ওয়ার্ক থেকে লেখা শুরু করব, ওয়ার্ক হার্ড, কমার জায়গায় এখানে আমরা অর বসাবো, অর, তারপরে যা আছে আমরা বসাই দিব, অর you will fail. তাহলে আমাদের উত্তরটা হলো work hard or you will fail. এরপরে লক্ষ্য করো পরবর্তী নিয়মটি, এটাই হচ্ছে কমপ্লেক্স থেকে কম্পাউন্ডের লাস্ট নিয়ম। অর্থাৎ এই চারটা নিয়ম তোমরা ভালোভাবে পড়লে কমপ্লেক্স থেকে কম্পাউন্ড অথবা কম্পাউন্ড থেকে কমপ্লেক্স ইজিলি করে ফেলতে পারবে। পূর্ববর্তী যে তিনটা নিয়ম দিয়েছি সেটা বাদ দিয়ে অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ দো, অলদো, ইফযুক্ত বাক্যে নট থাকলে অথবা আনলেস থাকলে, এইগুলা ছাড়া কমপ্লেক্সের অন্য কোনো চিহ্ন যদি থাকে তখন আমরা কি করব? কমপ্লেক্সের চিহ্নটা বাদ দিব, কমপ্লেক্সের চিহ্ন উঠে যাবে এবং কমার জায়গায় অ্যান্ড হবে। তো একটা উদাহরণ দেখো, অ্যাজ I was ইল, যেহেতু আমি অসুস্থ ছিলাম, I could not attend school, যেহেতু আমি অসুস্থ ছিলাম আমি স্কুলে অ্যাটেন্ড করতে পারিনি। এটা যদি আমাদের কম্পাউন্ড করতে বলা হয় তখন আমরা কি করব? কমপ্লেক্সের এই চিহ্নটা বাদ দিব, অ্যাজ বাদ দিব এবং এই যে কমা আছে কমার জায়গায় আমরা অ্যান্ড বসাবো। তাহলে আমাদের উত্তরটা হলো কি, যে I was ill and, কমার জায়গায় আমরা অ্যান্ড বসালাম, তারপরে এবার যা আছে তাই আমরা বসাবো, and I could not attend school. তাহলে আমাদের উত্তরটা হলো I was ill and I could not attend school.
তো আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো কমপ্লেক্স থেকে কম্পাউন্ড কিভাবে করবে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আবার যে কম্পাউন্ড থেকে কমপ্লেক্স কিভাবে করবে। সেটা আমরা কি করব যে নিয়মটা উল্টাই দিব, অর্থাৎ আমরা যে নিয়মটা শিখলাম, যে নিয়মগুলো শিখলাম সেগুলোকে উল্টাই দিলেই কম্পাউন্ড থেকে কমপ্লেক্স হবে। উদাহরণস্বরূপ দেখো, he is poor, যে উদাহরণটা তোমাদের প্রথমে দিয়েছিলাম, বাট he is honest, যে উদাহরণটা তোমাদের প্রথমে দিয়েছিলাম সেটাই আবার দিলাম যে he is poor but he is honest. এই বাক্যটাকে যদি আমরা কমপ্লেক্স করি, যদি বলা হয় যে কমপ্লেক্স করো, তখন আমরা কিভাবে করব? তখন কি করব? এইখানে আমরা নিয়ম পড়েছিলাম যে দো অলদো থাকলে তা উঠে যায় এবং কমার জায়গায় বাট হয়। তো এখন আমরা সেই কাজটা করব যে দো অলদো বসাবো, দো অলদো থাকলে তা উঠে যায়। এখন আমরা কম্পাউন্ড থেকে কমপ্লেক্স করলে নিয়মটা উল্টাবো, অর্থাৎ দো বসাবো, তারপরে কমার জায়গায়, সরি বাটের জায়গায় আমরা কমা দিব। আমরা নিয়ম পড়েছিলাম যে দো অলদো থাকলে তা উঠে যায় এবং কমার জায়গায় বাট হয়। তো এবার আমরা দো অথবা অলদো বসাবো শুরুতে এবং বাটের জায়গায় কমা ব্যবহার করব। তাহলে আমাদের উত্তরটা হলো though he is poor he is honest. তো এইভাবে আমরা কি করব যে কম্পাউন্ড থেকে কমপ্লেক্স করে দিব, অর্থাৎ নিয়মটা উল্টায় দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কমপ্লেক্স থেকে সিম্পল, সিম্পল থেকে কমপ্লেক্স এগুলো।